নমস্কার, আমি মনিকা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর সাসপেন্স রাখবো না, বলি আমি কোথায় গেছিলাম। গেছিলাম আমরা সবাই মিলে আপনার জয়পুর। জয়পুরের প্রথম যে জায়গাটায় ঘুরতে গেছি সেই জায়গাটারই আজকের আমি ভিডিও বানিয়েছি। বাকি যেখানে গেছি সেগুলোর ভিডিও আপনাদের সাথে পরেই আমি শেয়ার করব। তো চলুন, হোটেলে পৌঁছে ফ্রেশ হয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি প্রথমে যে জায়গাটায় ঘুরতে যাব সেই জায়গাটার নাম হচ্ছে আপনার জলমহল। আর এখানে দেখুন জয়পুরের রাস্তাঘাটগুলো এত সুন্দর যে আপনাদের কি বলবো, প্রত্যেকটা রাস্তাতে আমি এরকম গেট পাচ্ছি, এইগুলোকে গেট বলে। আমি তো প্রথমে ভাবলাম যে কিছু বোধহয়, কিন্তু অভিজিৎ বললো না, এগুলো কিছুটা গেলেই তুমি দেখতে পাবে গেট। আর এই গেটটা মানে ক্রস করার পরেই পড়বে এখানে বাবু বাজার, যেটা জয়পুরের সব থেকে বড় মার্কেট যেটা বলে, যেখানে আপনার রাজস্থানি জিনিস সব কিছুই পাবেন, যেরকম আপনার রাজস্থানি ব্যাগ, ওড়না, জামা কাপড়, জুতি। রাজস্থানি জুতিগুলোই কিন্তু খুব সুন্দর হয় দেখতে, যাই বলুন। আর এই দিকেই আছে আপনার হাওয়া মহল, সেটা আপনাদেরকে পরেই আমি দেখাবো নেক্সট ভিডিওতে। দেখতে পাচ্ছেন দু সাইডে কীরকম মার্কেট, কত বড় বড়, অনেক বড় মার্কেট। কিন্তু এই মার্কেটটা ক্রস করেই আমরা কিন্তু যাব। আর আমাদের হোটেল থেকে প্রায় আট কিলোমিটার দূরে পড়ছে যেখানে আমরা যাচ্ছি। কি সুন্দর দেখুন, প্রাসাদের মতন, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো সব মার্কেট, কিন্তু ডিজাইনগুলো এত সুন্দর করেছে যে কি বলবো। আর এই দিকেই কোনো একটা সাইডে আপনার হাওয়া মহল আছে, সেটা আমি অটোর মধ্যে দেখতে পাইনি, আসার পথে অটোওয়ালা বলেছে যে দেখাবে। আর সেটা রাত্রিবেলায় দেখতে বেশি সুন্দর লাগে, ভেতরে সেরকম দেখার কিছু নেই, যার জন্য বললো এখানে এখন দিনের বেলা দাঁড়িয়ে কি দেখবেন, তার থেকে আপনি প্রথমে যেখানে আমাদেরকে নিয়ে যাচ্ছে সেখানে চলুন, ওটা আপনাদের ভালো লাগবে। ফেরার পথে আপনারা হাওয়া মহল দেখতে পাবেন, যেটা বাইরে দিয়ে খুবই সুন্দর লাগে দেখতে। আনলাম ঠিকই আছে। পুচকেও বললো যে হ্যাঁ তাহলে ওইখানেই চলো আগে, কেন বিকেলবেলা ঠান্ডাতে আপনার পুরো কুয়াশা পড়ে যাবে, তখন আর কিছু দেখা যাবে না ওখানে। এখনও বলছে আরও দু কিলোমিটার লাগবে যেতে। আমরা তো ঠান্ডা এত যে কি বলবো, কেন এই অটোতে যাচ্ছি তো হাওয়াটা দিচ্ছে, তাতে ভীষণ ঠান্ডা লাগছে। কিন্তু এখানে একটা অদ্ভুত ব্যাপার, আপনি অটো থেকে নামবেন তারপরে ভীষণ গরম, দিনের বেলা যেরকম গরম রাত্রিবেলা আবার নাকি সেরকমই ঠান্ডা। আপনাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি, এই হচ্ছে সেই জায়গাটা। চলুন আগের দিকে নিয়ে যাচ্ছি, তাহলে আপনারা দেখতে পাবেন। আদি তো খুবই খুশি, চারিদিকে এত সুন্দর লাগছে কি বলবো। ওইদিকে দেখছেন কি সুন্দর দূরে পাহাড়, আর দেখতে পাচ্ছেন এই ঝিল, এই ঝিলের মাঝখানেই আছে সেই মহলটা। ওই যে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট মহল দেখা যাচ্ছে দূর থেকে, ওইটাই হচ্ছে জলমহল।
ওই যে দেখুন, ওটা হচ্ছে জলমহল। আমরা ভেবেছিলাম বোধহয় ওখানটায় যাওয়া যাবে, কিন্তু ওখানে কোনো যাওয়ার ব্যবস্থা নেই। আগে রাজারা নৌকো করে যেত, বাট এখন সেরকম কোনো ব্যবস্থা নেই যে ওখানে যাওয়া যাবে। তো দূর থেকেই দেখতে হচ্ছে। আর এইখানে কোনো আপনার শ্যুট চলছে, যার জন্য আমাদেরকে খুব মানে বেশিক্ষণ এখানে দাঁড়াতে পারছি না। আর এইখানে আপনার এই পাখিগুলোকে খাওয়ানোর জন্য আটা রাখা হয়, ওই আটা নিয়ে এদেরকে দেওয়া হয় খেতে। বিভিন্ন ধরনের এই ঝিলেতে পাখি আসে, সেটা আপনাদেরকে পরে দেখাচ্ছি। আগে চারিপাশটা দেখুন কত সুন্দর। আমি তো এদিকে ভিডিও করছিলাম, দেখতে পাচ্ছেন? এটাও কিন্তু খুব সুন্দর একটা ট্যুরিস্ট স্পট জয়পুরে। এটা হচ্ছে প্রথম স্পটটায় আমরা এসেছি। ওই দেখুন ওইদিকে আদি আর ওর বাবা দেখুন ফটো তোলাতুলি হচ্ছে এদিকে। মা এখানটায় দাঁড়িয়ে রয়েছে, আমি চারিদিকে ভিডিওটা বানাচ্ছি। আদিকে বসে এরকমভাবে পোজ দাও, ওরকমভাবে পোজ দিয়ে ফটো তোলো, তার এখন ফটো তোলা হচ্ছে। আর আমি এদিকটা চারিদিকটা ঘুরে দেখছি। এক তো দিল্লিতে এত ঠান্ডা ছিল, সব সোয়েটার পরে এসেছি, মনে হচ্ছে এক একটা সোয়েটার সব খুলে দিই, কিন্তু না, খুলে দিলেই কিন্তু ঠান্ডা লাগবে। কিন্তু এই যে রোদ্দুর এত যে তাতে আবার গরমও কিন্তু লাগছে। যে দেখতে পাচ্ছেন কি সুন্দর। আমরা এখানে সবাইকে জিজ্ঞেস করছিলাম যে জলের মাঝখানে মহলটা হলো কি করে। তো এখানে যে অটোওয়ালা তিনি গল্প করছিলেন যে এখানে আগে থেকেই মহলটা বানানো হয়েছিল, তারপরে এখানে মহলটা বানানোর পরে এরকম জল ছেড়ে দেওয়া হয়েছে, নদী থেকে এরকম জল ছেড়ে এটাকে লেক বানানো হয়েছে। বললাম আচ্ছা, নাহলে এটা কোনোদিন সম্ভব হয় বলুন? এরকম জলের মাঝখানে কীভাবে একটা মহল তৈরি হয় বলুন? আর এই যে মা দাঁড়িয়ে আছে, অভিজিৎ মায়ের ফটো তুলছে। আমি আজকে অভিজিৎকে কাজ দিয়েছি, যত ফটো তোলা হবে সেগুলো তুমি করবে আর ভিডিওটা আমি বানাবো। কেন আমাকে তো আমার বন্ধুদেরকে দেখাতেই হবে যে কোথায় গেলাম, কি কি করলাম, তার ফটোগুলো দেখাবো। আর এটা অনেকটা জুড়ে, তো এই ঘুরতে ঘুরতে আমরা যাচ্ছি। আর এখানে আপনার সত্যি কথা বলতে বিভিন্ন ধরনের পাখি আমরা দেখেছি, শুধু বক বলে নয়, পানকৌড়ি তো রয়েছে, বক তো রয়েছে, আরও বিভিন্ন ধরনের পাখি এখানে আছে, যেগুলোর নামও আমি হয়তো জানি না, আপনারাও জানেন না। আর লোক দেখছেন এখানে অনেক বিদেশি ট্যুরিস্টও এসছে দেখছিলাম। এই দেখুন অভিজিৎ এরা সব ঘুরতে ঘুরতে দেখছে। আর দূরে দেখুন পাহাড়টা কত সুন্দর। অটোওয়ালা ঠিকই বলেছে, এখন থেকেই হালকা হালকা কুয়াশার ছাপ, যখন আমরা ফিরবো আর একটা জায়গা দিয়ে তখন কিন্তু আমরা কিছুই দেখতে পাবো না। আর ভিডিওটা করছি যখন ভাবলাম আমার ভিডিওটাও করে নিই, আমার ভিডিওটা আর কে করে দেবে বলুন, তাও অভিজিৎ ফটোগুলো তুলে দিচ্ছিল। এই মা আর আমি টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তার সাথে সাথে একটু আমাদেরও ভিডিও করে নিচ্ছি।
প্রচুর বড় মানে এই এলাকাটা। আর ও আরেকটু ওইদিকে গেলে আপনার একটা পার্ক আছে, কিন্তু পার্কের দিকে যাব না। আর এখানে আপনারা রাজস্থানি কস্টিউম পরে আপনারা ফটোও তুলতে পারবেন। এটা একদম আমরা এই অনেকটা কোণের দিকে চলে এসেছি, যেখানে অনেক পাখিও দেখা যাচ্ছে। এখানে একটু লোকজন কম আছে। আর শুধু ঝিল দেখালে হবে, তার এইদিকের দৃশ্যগুলোও তো আপনাকে দেখাতে হবে। বলুন, এইদিকে কত সুন্দর সুন্দর পাহাড়, দুদিকটাই পাহাড়। রাস্তাঘাটগুলো যা সুন্দর দেখলাম, কিন্তু অটোতে বসে না আপনার সেরকমভাবে ফটো তোলাটা যাচ্ছে না, ভিডিও বা ফটো তোলা। আর এই দেখুন, এইখানে জয়পুরি ঝুড়ি বিক্রি হচ্ছে। আর এই যে আপনাদেরকে যেটা বলছিলাম, দেখুন এখানে একটা গাছ আছে, সেই গাছের ওপর বিভিন্ন ধরনের পাখি দেখুন বসে আছে। ভিডিওতে আপনাদের কতটা দেখাতে পাচ্ছি জানি না, বাট আমরা দেখছিলাম তো অনেক ধরনের পাখি এখানে এসে বসে আছে। আর আদি আর অভিজিৎ গেল কোথায়, ওদেরকে তো দেখতেই পাচ্ছি না। ওরা অ্যাকচুয়ালি আমাদের, আমরা এত ভিডিও বানাচ্ছি তো ওরা বলে দিল যে আমরা আগের দিকে যাচ্ছি, তোমরা আস্তে আস্তে আসো। অভিজিৎ তো বলছে আমি একদম শেষ মাথা অবধি যাব, কি আছে দেখবো। বললাম ঠিক আছে চলো। আর তারই মাঝখানে এই যে টুকটুক করে আমরা হাঁটছি, ওই যে পেছনে মা, ওই ঝালমুড়ি টাইপ একটা এখানে পাওয়া যাচ্ছিলো সব রকম দিয়ে, তো মা ওই একটা কিনলো, খেতে খেতে আসছে, আমিও একটু খেলাম। তো ওই খেতে খেতে যাওয়া হচ্ছে। আর ভীষণ হাওয়া, লেকের পাশে তো বুঝতেই পারছেন হাওয়াটা কীরকম দেয়, ভীষণ হাওয়া। আমি অবশ্য আজকে অনেকগুলো সোয়েটার পরে এসেছিলাম, যার মধ্যে একটা আপনার রুমে ছেড়ে এসেছি আর একটা সোয়েটারের কোট পরে চলে এসেছি। ঠান্ডাটাও লাগছে সেরকম। আর ওই পাশে আপনার ওই দিকটায় আপনার স্কুল আছে, তারপর হোটেলও আছে দেখছিলাম ঘুরে ঘুরে। পরে যাওয়ার সময় পারলে আপনাদেরকে দেখাবো। আর এই দেখুন বাবা আর ছেলে এইখানে এসছে, একদম ঘাটের নিচে এটা এসে দাঁড়িয়েছিল। তো আমাদের তো দেখা কমপ্লিট হয়ে গেছে, ওটাই শেষ মাথা ছিল। তো এখন আমরা বেরোচ্ছি আপনার একটু কিছু খাওয়ার উদ্দেশ্যে, দুপুরবেলা কিছু খাওয়া দাওয়া করে নেক্সট যে ডেস্টিনেশন সেখানে আমরা যাব। প্রথম জায়গাটা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম কোথায় গেলাম, জলমহল। আর এই জলমহল থেকেই আর একটা যে জায়গায় যাব সেটা আপনার প্রায় আট ন কিলোমিটার, যার জন্য আমাদের আগে তো একটু পেট পুজো করতেই হবে, আর তারপরে আমরা বেরোবো। আর এই ভিডিওটা ভীষণ লং হয়ে যাচ্ছে বলে তো প্রথম যে জায়গাটা ঘুরলাম তার ভিডিওটা আপনাদেরকে শেয়ার করলাম, আর নেক্সট ভিডিওটা আমি খুব তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ একটু অপেক্ষা করুন, আমি তাড়াতাড়ি বানিয়ে আপনাদের কাছে শেয়ার করব, নাহলে অনেক বড় হয়ে যাবে এই ভিডিওর সাথে অ্যাড করলে। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক দিয়ে দেখছেন প্লিজ একটা লাইক করে দেবেন, আর যারা ইউটিউব দিয়ে দেখছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর প্লিজ বলছি একটু অপেক্ষা করবেন, কেন অনেকটা বড় হয়ে যাবে তো ভিডিওটা, যার জন্য আমি এর সাথে অ্যাড করতে পারলাম না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজ তবে এখানেই বিদায়।